আওয়ামী লীগের জন্ম হচ্ছে আজন্ম পাপ এবং আমাদের নিরাপত্তার হুমকি। ওর জন্ম কিন্তু পলাশী দিবসে, বারবার বলেছি, দেশবাসীকে বুঝতে হবে, এবং এটা কাকতালীয় হইতে পারে, বাট দিন শেষে 1949 সালের 23শে জুন পলাশী দিবসে তার জন্ম। তো ওর জন্মটাই হচ্ছে আজন্ম পাপ, যে ওর জন্মটাই হচ্ছে একটা প্রতিবন্ধত্ব নিয়ে জন্মাইছে, যে ও শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করবে, এই ক্ষতি করার মধ্য দিয়ে সে বেঁচে থাকবে। এটাই তার ব্লাড ফ্লো, এটাই তার ব্লাড সার্কুলেশন তৈরি করে, এটাই তার পলিটিক্যাল ডায়ালিসিস। এটাই যে কিডনি নষ্ট হলে ডায়ালিসিস করতে হয় না, দূষিত রক্তকে শোধন করে আবার পরিশুদ্ধ করে। আওয়ামী লীগের পলিটিক্যাল ডায়ালিসিসের প্রসেস হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিল্লির গোলামি কায়েম করবার মধ্য দিয়ে তার রাজনীতি এবং তার রাষ্ট্র কাঠামো গঠন করা। এবং এইটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আমার মাটির, আমার জমিনের আজাদির লড়াই, এটা বুঝতে হবে। এবং এই ফ্রেমটা ধরলেই বোঝা যাবে যে ইন্ডিয়ান হেজিমনি কীভাবে ওয়ার্ক করে। এবং ইন্ডিয়ান হেজিমনির ওয়ার্কের দুইটা মোটা দাগের জায়গা আছে। একটা জায়গা হচ্ছে তার পলিটিক্যাল হেজিমনি, দিল্লির পলিটিক্যাল হেজিমনির একটা জায়গা আছে, আর দ্বিতীয়ত হচ্ছে তার কালচারাল হেজিমনি, তার কলকাতা কেন্দ্রিক যে নাচ গান কবিতা সাহিত্য, রবীন্দ্রনাথ ঠাকুর, তার যে চর্চা কেন্দ্রগুলো আছে, তার বলিউড আছে, এই কালচারাল ফ্রেমের মধ্য দিয়ে সেই কালচারাল হেজিমনি যেটা কায়েম করে। এখন তার দিল্লির পলিটিক্যাল হেজিমনিটা কীভাবে ওয়ার্ক করে? যে কোনো রাষ্ট্রের অন্য রাষ্ট্রে ইন্টারফেয়ার করবার সবচেয়ে বড় স্ট্রংগেস্ট ফর্ম হচ্ছে ওই দেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে তার স্বার্থ চর্চা করবার সুযোগ করতে দেয়া। এবং বাংলাদেশের ইতিহাস সাক্ষী, বরংবার প্রমাণিত হয়েছে, পরম্পরায় আমরা দেখেছি বারবার যে কিভাবে আওয়ামী লীগের মধ্য দিয়ে দিল্লি তার পারপাস সার্ভ করেছে। এই জন্য দেখবেন যে ৭১ সালে যখন যুদ্ধ প্রস্তুতি চলছে, তখন আমাদের প্রবাসী সরকার কোথায় গঠিত হবে সেটা নিয়ে কিন্তু একটা তর্ক ছিল। মাওলানা ভাসানী চান নাই যে সেটা কলকাতায় গঠিত হোক। মাওলানা ভাসানী বারবার বলেছেন বাংলাদেশের সবচেয়ে বড় প্রবাসী কমিউনিটি হচ্ছে লন্ডনে, আমাদের স্বাধীনতার সরকার, প্রবাসী সরকার লন্ডনে হওয়াটা আমাদের জন্য নিরাপদ, এবং একইভাবে আমরা ওখান থেকে ফান্ড রেজ করতে পারবো এবং ইন্টারন্যাশনাল যে সাপোর্ট দরকার সেটা আমরা পাবো। আমাদের যারা সেক্টর কমান্ডাররা ছিলেন, যারা মিলিটারি অফিসার ছিলেন, তারা সবাই বলেছেন যে আমরা চিটাগং হিল ট্র্যাক্টসে আমাদের প্রবাসী সরকার তৈরি করব। গহীন জঙ্গল আছে, আমাদের আর্মস যেটা দরকার হবে আমরা বিভিন্ন জায়গা থেকে আর্মস ক্যারি করতে পারবো এবং এই সুযোগটা কাজে লাগায় আমাদের সভারেন্টির যে ফাইট সেটা করা যাবে। কিন্তু দেখেন আমাদের প্রবাসী সরকারটা গঠিত হয়েছে কলকাতায় এবং সেখানে মাওলানা ভাসানী গেছেন, তাকে কিন্তু ভারত সরকার হাউস অ্যারেস্ট করে করে রেখেছে, প্রচণ্ড রকম সার্ভেলেন্সের মধ্যে রেখেছে। তাহলে দেখেন আমার পুরো আজাদির লড়াইটাকে পর্যন্ত কীভাবে কম্প্রোমাইজ করতে হয়েছে। নভেম্বর মাসে যে ৭ দফা চুক্তি হয়েছে, দেখেন যে গোলামের চুক্তি, আমার রাষ্ট্রে আমার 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 সেনাবাহিনী থাকবে না, আমার কোনো বর্ডার গার্ড থাকবে না, ভারত ঠিক করে দেবে যে আমার প্যারামিলিটারি ফোর্সটা কী হবে, আমি ইন্টারন্যাশনাল কোনো কমিউনিটির সাথে চুক্তি করতে পারবো না, তাদেরকে ইনফর্ম করতে হবে। আপাদ মস্তক আমার স্বাধীনতার লড়াইতে অংশগ্রহণ করবার যে সেই ৭ দফা গোলামি চুক্তি, তাহলে সেই গোলামির ফ্রেম থেকে যখন এই ধরনের একটা সরকার গঠিত হয়েছে, তারা আসলে কি করেছে? এবং শেখ মুজিবের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি এটাই যে একটা মুক্তির লড়াইতে যে মানুষটা 13 বছর 14 বছর জেল খেটেছেন, সেই মানুষটাই স্বাধীনতার নামে পরতে পরতে বাংলাদেশ আমলে স্বাধীনতা বিক্রি করে দিয়েছেন ভারতের কাছে। এবং এটাই হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। যে মানুষটা বাংলাদেশের গর্বিত গান্ধী হতে পারতেন, জিন্না হতে পারতেন, তিনি বাংলাদেশের মীরজাফরের রোলে চলে গেছেন, দেশ বিক্রি করার লড়াই করেছেন। যে মানুষটাকে সামনে রেখে বাংলাদেশে মুক্তির লড়াই হয়েছে, সেই মানুষটাই মৈত্রী চুক্তি করে ভারতের কাছে বাংলাদেশের সভারেন্টি বিক্রি করে দিয়েছেন। তো সেই জায়গাতে বুঝতে হবে যে ৭৫-এর আগস্টে কি হয়েছে, নভেম্বরে কি হয়েছে এবং ৭ই নভেম্বরের সিগনিফিকেন্স কোথায়। ৭ই নভেম্বর এবং আমাদের আগস্টের লড়াইয়ের কমন ফ্রেম হচ্ছে আমাদের শত্রু চেনার রাজনীতি। আজাদির লড়াইয়ের প্রধানতম শর্ত হচ্ছে ইতিহাসের মধ্য দিয়ে আমার শত্রু চিনতে হবে। এটাই হলো আমার সায়েন্স, এটাই বেঁচে থাকার শর্ত। এবং একটা রাষ্ট্রের আজাদির শত্রুকে যদি আমরা বারবার চেনার পরে আবার ওই ফাঁদে পড়ি, তাহলে ওই রাষ্ট্রকে বারবার রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, আবু সাইদদের রক্তের উপর দিয়ে বারবার লড়াই করতে হবে, কিন্তু দেশ স্বাধীন থাকবে না। ঠিক একইভাবে দেখেন হায়দ্রাবাদে কি হয়েছে। আজকের ভারত কিন্তু ৪৭-এর ভারত না, ভারত ৪৭-এ এত বড় ছিল না। আজকের আপনার এই যে দেখেন গোয়া দেখেন, জুনানগর দেখেন, হায়দ্রাবাদ দেখেন, সিকিম দেখেন, কাশ্মীর দেখেন, ৬৩১টা প্রিন্সলি স্টেট ছিল 47-এ, যারা ইন্ডিয়ান নেগোসিয়েশনে, ব্রিটিশ কলোনিয়াল নেগোসিয়েশনের অংশীদার ছিল না। তাদেরকে সবাইকে অপশন দেওয়া হয়েছিল, তারা যে যেখানে যেতে চায় সেখানে যেতে পারবে, তারা স্বাধীন থাকবার কথা ছিল। তাদেরকে দেখে কি করেছে দেখেন, 47-এর অনওয়ার্ডস ভারত প্রত্যেকটা প্রিন্সলি স্টেটকে দখল করে নিয়েছে, প্রত্যেককে। সর্বশেষ আপনার সিকিম নিয়েছে ৭৫ সালে। কিভাবে নিয়েছে? সিকিম যে কংগ্রেস, ন্যাশনাল কংগ্রেস ছিল, সেই কংগ্রেসের লিডারশিপকে ইনফিল্ট্রেট করে নিয়েছে। সেই লেন্দুপ দর্জির কাজে সে সফল হয়েছে, কারণ যেটা ভারতের বলয়ের মধ্যে ছিল। বাংলাদেশ অংশে দুইবার সে সাকসেসফুলি ফেল করেছে, ৭৫-এ ফেল করেছে দেশ নিতে, দেশের করায়ত্ত নিতে, এবং ২৪-এ ফেল করেছে। এবং এটাই আমাদের আজাদির লড়াইয়ের সফলতা বারবার। এবং বাংলাদেশের এই মাটির বিজয়ের ইতিহাস শত শত বছরের ইতিহাস। 13 সেঞ্চুরিতেও এই উত্তর অঞ্চলে দিনাজপুরে যখন মোগল এম্পায়ার আসছিল, আমাদের বাংলা শাসকরা তাকে যুদ্ধে পরাজিত করেছে এবং চুক্তি করে, সন্ধি চুক্তি করে দিল্লিতে ফেরত পাঠাইছে। অতএব আমাদের বোঝার যেমন জায়গা আছে যে আমার মুক্তির লড়াইয়ের শত্রু কারা, দিল্লিকেও বুঝতে হবে যে we are not for sale, আমরা বানের পানিতে ভাইসা আসি নাই। আমাদের লড়াইয়ের হাজার বছরের এক্সাম্পল আছে। আমাদের হাজার হাজার শহীদরা জীবিত আকারে এই মাটিতে চড়ে বেড়ায় শুধুমাত্র সার্বভৌমত্বের জন্য জীবন দেবে বলে।
অতএব সেই জায়গাতে ৭৫ এবং ২৪-এর মিলের অমিলের জায়গাটা হচ্ছে এইখানে যে আজাদের শত্রু একইভাবে প্রমাণিত হয়েছে। শেখ মুজিব, শেখ পরিবার, আওয়ামী লীগ, দিল্লির গোলামরা পরাজিত হয়েছে এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এরকম আরও আরও যারা শহীদ হয়েছেন, সেই রকম আজাদির পক্ষের মানুষরা এসে তখন দায়িত্ব নিয়েছেন। ঠিক একইভাবে ২৪-এ আওয়ামী লীগ, শেখ পরিবার, শেখ হাসিনা, দিল্লি পরাজিত হয়েছে। ঠিক একইভাবে আবার এই বাংলাদেশপন্থী আপামর জনতা বিজয়ী হয়েছে। এটাই আমাদের আজাদির লড়াইয়ের সিমিলারিটি, কন্ট্রাস্টের জায়গাটা আর কি। এবং ফিউচারের জন্য এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এবং আমাদের শত্রুদেরকে, যে আগামী দিনগুলোতে আমার এই মুক্তির লড়াইতে কারা সবচেয়ে বড় বাধা হয়ে আসতে পারে, সেই ড্যামগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং ভেঙে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। প্রশ্ন হচ্ছে, আমরা বিভিন্ন রাজনীতি করি, এখানে বিভিন্ন রাজনৈতিক দলে আছি, কিন্তু আজাদির প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, আত্মমর্যাদার প্রশ্নে, জাতীয় স্বার্থের প্রশ্নে, আমার ফরেন পলিসি, আমার defence policy, there is no difference of opinion. There can be no difference of opinion, come what may. এটা বিএনপি আসুক, জামাত আসুক, অন্য দল আসুক, কোয়ালিশন আসুক, এই প্রশ্নগুলো হচ্ছে কমন কোশ্চেন। এই প্রশ্নগুলোই হচ্ছে সারা পৃথিবীতে রাষ্ট্রকে রাষ্ট্র হিসাবে বাঁচিয়ে রাখে, জাতিকে জাতি হিসাবে মর্যাদার চোখে নিয়ে যায়। এবং সেজন্যই পশ্চিমা দেশগুলোতে দেখবেন সরকার পরিবর্তন হয়, ক্ষমতা পরিবর্তন হয়, দল পরিবর্তন হয়, কিন্তু যুদ্ধের নীতি পরিবর্তন হয় না। কোন দেশে গিয়ে কার কাছ থেকে তেল চুরি করবে, গ্যাস চুরি করবে, সেখানে দেখবেন পুরো কংগ্রেস, পুরো House of Parliaments agree to the position. এবং এটাই হচ্ছে জাতিসত্তার আজাদির প্রশ্ন। অতএব ৭ই নভেম্বর ৭৫ আর ২৪ এই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে একটা কমন জায়গায় শিক্ষা দিয়েছে যে আগামী দিনের রাষ্ট্র বিনির্মাণে যে নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার, সেখানে এই কমন কোশ্চেনে আমরা কম্প্রোমাইজ কেউ করব না। এর বাইরে হলো পলিটিক্স। আমার হেলথ পলিসি কী হবে, এখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে। আমার এডুকেশন পলিসি কী হবে, এখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে। কে কোথায় নির্বাচন করবে করবে না, এখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে। জুলাই সনদ নিয়ে ১০০ ওপিনিয়ন থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু এই কমন মোটা দাগের প্রশ্নই হচ্ছে আগামী দিনের ৭ই নভেম্বরের আগস্ট বিপ্লবের ২৪-এর এবং ৭৫-এর মুক্তির লড়াইয়ের বার্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।